হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা হলো আমার জন্মাষ্টমীর আগের দিনের ভিডিও। তো এখানে আমার মাসি, যেহেতু আমার জন্মাষ্টমী কাল মানে পরের দিন ছিল, মাসি আগের দিন একদম রান্নাঘর ধুয়ে টুয়ে একদম উপর থেকে নিচে ধোয়া মোছা সুন্দর করে ধুয়ে দিয়েছে। আর যেহেতু আমি জন্মাষ্টমীর আগের দিনও নিরামিষ খেয়েছি, আর জন্মাষ্টমীর দিন তো উপবাস ছিলাম, পরের দিনও নিরামিষ, সেজন্য মাসি একদম সুন্দর করে ধুয়ে মুছে পুরো রান্নাঘরটা পরিষ্কার করে দিয়েছে। আর এই যে ধোয়ার পর এ হলো আমার রান্নাঘরের অবস্থা। তো মাসি রান্নাঘর ধুয়ে টুয়ে আবার মাসি চলে গিয়েছে। তো আমি ভাবলাম গিয়ে একটু ভিডিও করে নিয়ে নিই, তো ভিডিও করে নিলাম। তো আসলে আমারও রান্নাবাড়ি হয়ে গিয়েছে, রান্নাবাড়ি আমি করে রেখে দিয়েছি। আর এখানে যেহেতু জন্মাষ্টমীর জন্য কিছু পিঠা বানাবো গোবিন্দকে দেওয়ার জন্য, গোবিন্দের কাছে ভোগ দেওয়ার জন্য কিছু পিঠা বানাবো, আর লুচি বানাবো, মালপোয়া বানাবো, ফল এগুলো দিয়ে গোবিন্দকে জন্মাষ্টমীর দিন ভোগ দেবো। সেজন্য ও এখানে সব কিছু নিয়ে আসছে। আর আমি সকালের যে পুজোটা ছিল আমি সকালের পুজো দিয়ে দিয়েছি। আর আমার একটা গোপাল আছে, সেই গোপালকে অভিষেক করিয়ে আমি সকালের পুজোটা দিয়ে দিয়ে তারপরে আমি কিন্তু বসে গিয়েছি ঠাকুরের জন্য কিছু পিঠা বানাবো সে আয়োজন করার জন্য। আসলে হয়তো যখন আমি গুছিয়ে বসে দেখা যায় অল্প কিছু, কিন্তু আসলে এর পিছনে অনেক সময় লাগে, অনেক মানে সময় দিতে করতে হয়। তারপরেও আসলে কষ্টটা গা লাগে না, কারণ গোবিন্দের জন্য একটু করতে পেরেছি বা করতেছি, সেটাই একটা আনন্দ লাগে, অনেক মজা, মানে নিজের কাছে নিজে নিজের কাছে ভীষণই ভালো লাগে। তো সকালে আমি গোবিন্দকে এই যে এখানে আমার গোপালটা, গোপালকে আমি ছানা দিয়ে কলা দিয়ে সকালে আমি ভোগ নিবেদন করেছিলাম। আর ফুল টুল দিয়ে সিংহাসনটাকে সেদিন আমি একটু আমার মতো করে সুন্দর করে সাজানোর চেষ্টা করলাম। তো এখানে আমি তাল নিতে বসি। সবচেয়ে মানে কষ্টের কাজ যেটা আমার কাছে মনে হয় এই তাল নেওয়াটা, এটা হয়ে গেলে মনে হয় আস্তে আস্তে সবই হয়ে যায়। যাই হোক, তাল টাল সব লওয়া হয়ে গেছে, এখানে আমার সব আয়োজন হয়ে গেছে। এখানে আমি কলা ভর্তা, কলা কুচলে রেখেছি আর তাল রেখেছি নিয়ে, আর মালপোয়া বানাবো, মালপোয়াগুলো গুলো একদম রেখে দিয়ে নারকেল কুড়িয়ে রেখে দিয়েছি। আর ওগুলো কুড়িয়ে আমি আবার চলে আসলাম রান্নাঘরে। এখানে আমার অলরেডি হালুয়া হয়ে গেছে। আমি আর হালুয়ার সাথে কিশমিশ দিয়েছিলাম, সেটাই দেখা যাচ্ছে। তো এখানে আমি অলরেডি তেল বসিয়ে দিয়েছি। এখানে আমি এখন তালের যে বড়াটা আছে সেই বড়াটা আমি এখন ভাজবো। আসলে ওই যে বললাম না যে তাল লওয়াটাই মানে একটু সময়ের ব্যাপার, আর ওগুলো সব করে রেখে দিলে আস্তে আস্তে কিন্তু সব হয়ে গিয়েছে। আর ওই দিন কিন্তু প্রচুর পরিমাণে গরম লেগেছিল, গরম পড়েছে। আসলে সব কিছুই মানে গোবিন্দের জন্য করতেছি এটা ভেবে মানে আর গায়ে লাগেনি। থেকেছি সারাটা দিনে উপবাস থেকে সন্ধ্যার সময় ভোগ লাগিয়ে তারপরে গোবিন্দের নাম নিয়ে মুখে মুখলালাম। আমার কাছে ভীষণই ভালো লেগেছে। তাই এখানে আমার আস্তে আস্তে বড়াগুলো দিয়েছে আর আস্তে আস্তে বড়াগুলো হচ্ছে। তো আমি এক এক করে এখানে তালের বড়াগুলো ভেজে নিলাম, তারপর লুচি ভাজলাম, তারপর মালপোয়া ভাজলাম। এগুলো হয়ে যাওয়ার পরে আমি আবার চলে গিয়েছিলাম ঠাকুরের রাত সন্ধ্যার সময় যে ভোগটা লাগাবো সে আয়োজন করার জন্য। ফলগুলো কেটে নিলাম। গোবিন্দের এখানে সুন্দর করে ভোগটা গুছিয়ে গেছে একদম রেখে দিলাম। রেখে দিয়ে আমি অলরেডি পুজোয় বসে গিয়েছিলাম। পুজো বসে আবার ঠাকুরকে কৃষ্ণ ঠাকুরের যে শতনামের বইটা ছিল সেটাও পড়ে নিলাম। যাই হোক, এখানে আমার অলরেডি মালপোয়া ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে বসে গিয়েছি লুচি বানানোর জন্য। এখানে ওখানে আমার শেষ, এখন লুচিটা হলে আমার মোটামুটি শেষ হয়ে যাবে। আর আরেকটা পিঠা আছে, সেটা হলো পাতা পিঠা। সেটাকে আমরা মানে আমাদের দেশে পাতা পিঠা বলে, এটা আমি জানি না, আপনারা হয়তো এক একজন এক একটা ভাবে নাম জানতে পারেন, কিন্তু আমাদের দেশে এটাকে কলা পাতা পিঠা বলে। এটা বানানো হয় তাল দিয়ে, ময়দা দিয়ে, আর কলার যে চকলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে, আর নারকেল, এগুলো দিয়ে কিন্তু এই পাটা মানে পাতা পিঠাটা বানানো হয়। এখানে আমার কিন্তু অলরেডি লুচিও বানানো হয়ে গিয়েছে। আর এই যে যে তাল পাতা পিঠার কথা বলেছি, এটা হলো সেই পিঠা। এটা একটা কলা পাতা নিতে হয়। কলা পাতাটা ভালোভাবে আমি ধুয়ে মুছে নিয়েছি। এটার মধ্যে এভাবে ছোট ছোট করে দিয়ে আমি একটা তা বসিয়ে নিয়েছি আমার চুলোতে। সেটার মধ্যে আস্তে আস্তে, এটা কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে করতে হয়, কারণ বেশি যদি চুলোটা বাড়িয়ে দেয় তাহলে মানে পোড়া লেগে যাবে আর ভিতরে কাঁচা থাকবে, সেই জন্য এটা ভাজতেও একটু সময় লাগে, সেজন্য আর কি আর কি। তো এক এক করে এভাবে আমি সবগুলো পাতা পিঠে ভেজে নিলাম। তো এই হলো ভাজার পরে যে এটা হলো আমার পাতা পিঠা, এরকম হয় পাতা পিঠাটা। তো এরকম হয়ে গিয়েছে। তো আমার এগুলো এখানে আমি সব সেরে কিন্তু আবার আমি ঠাকুর সেবার রুমে কিন্তু চলে গিয়েছিলাম। ওখানে আমি সব কিছু করে দিয়েছি। ওখানে সব করার পর কিন্তু আমার আয়োজন হয়ে গেছে, হয়ে গেছে আমি আমার ঠাকুরের যে পুজোটা সেটা শুরু করে দিয়েছি। তো আমি আমার ভয়েসটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গোবিন্দকে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এই প্রার্থনা করি। আপনারাও আমার জন্য আশীর্বাদ আর দোয়া করবেন। Tata, bye bye.
Krishna তুমি করো প্রভু দয়া করো মোরে।
পতিত পাবন হেতু তব অবতার, পতিত পাবন হেতু তব অবতার। মুসম পতিত প্রভু না পাইবে
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে। বিনা কে দয়ালু জগত সংসারে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে।
আহা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী, কৃপা বল কৃপা বল গণ কর আমি বড় সুখী। আহা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী, কৃপা বল গণ কর আমি বড় সুখী।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করো মোরে। তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া।
দয়া করো সীতাবতী অদ্বৈত গোসাই, দয়া করো সীতাবতী অদ্বৈত গোসাই। তব।